হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে শিম আলু টমেটো দিয়ে পাঁচমিশালি মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই পাঁচমিশালি মাছগুলো আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো মাছ রান্না করার জন্য এখানে আমি পাঁচমিশালি মাছ নিয়েছি। এখানে আমি কয়েক রকমের মাছ আছে, আর মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি। আর সাথে এখানে আমি হাফ কেজি সিমটা আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলুটা একটু কিউব করে কেটে দিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের দুইটা টমেটো নিয়েছি। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। সাথে এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর যেহেতু এখানে আমি ছোটো মাছ রান্না করব তাই এটাতে আমি তেমন কোনো মশলা দিব না। তো চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখানে আমি অন্য কোনো মশলা দিব না। তো চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এগুলো আমি একটু 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে পেঁয়াজ আর হলুদ মরিচগুলো আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি সিম আলুগুলো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে এই সিম আলুটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো ছোটো মাছ রান্নার ক্ষেত্রে এখানে আমি আদা রসুন এবং জিরা দিই না। আর ছোটো মাছ মানে কোনো মশলা ছাড়াই এটা এমনিতেই রান্না করলে খুব ভালো লাগে। তো সিম আলুটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো অবশ্যই সিমটা যত ভালোভাবে কষাবেন এটা মানে খেতে ততই বেশি মানে ভালো লাগে। তো আমি এখন একটু ঢাকনা দিয়ে ডেকে সিমটা একটু ভালোভাবে আমি কষিয়ে নিব। তো আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর মাঝে আমি সিমটা আরও দুইবার মানে ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। তো সিমটা আমার মোটামুটি অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ এই সিম আর টমেটোটা কষিয়ে নেব।
তো টমেটোটা দেওয়ার পরও আমি এই সিমটা কিছুক্ষণ কষিয়ে নিলাম আর টমেটোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর পাঁচমিশালি মাছের মধ্যে এখানে আমার অনেক ধরনের মাছ আছে। এখানে ফলি মাছ, কই মাছ, আইড় মাছ, পুঁটি মাছ, তারপর ট্যাংরা মাছ, মানে বিভিন্ন ধরনের মিলানো মাছ। আর এই মাছটা এইভাবে রান্না করাতে অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সিমটা একদম ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। তো কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে একটু মিশিয়ে এটা আমি আর 2 মিনিটের মতন ঢেকে এটা আমি নামিয়ে নেব। তখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো 2 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এর মধ্যে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে পাঁচমিশালি মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।